ঢাকার ব্যস্ত সন্ধ্যা, অফিস শেষে কিংবা বন্ধুদের আড্ডায় স্ট্রিট ফুড এখন সবারই প্রিয় গন্তব্য। রাস্তার পাশে সাজানো বিভিন্ন খাবারের স্টলগুলো জমে উঠেছে নানা স্বাদের পসরা নিয়ে। চিকেন রোলের লোভনীয় ঘ্রাণ, গ্রিলের আগুনে ঝলসানো কাবাব, টকঝাল ফুচকার কড়কড়ে স্বাদ আর ঠান্ডা লাচ্ছির গ্লাস, সব মিলিয়ে ভোজনরসিকদের আকর্ষণ বাড়ছে প্রতি সন্ধ্যায়। বিক্রেতারা বলছেন, স্ট্রিট ফুড শুধু ব্যবসা নয়, তাদের জীবিকার প্রধান ভরসা।
জন্য শর্মাটাই বেশিরভাগ এখানে আসে মানুষ, বিভিন্ন জায়গা থেকে আসে, দূর দূরান্ত থেকে আসে, প্রায় দেড়শো দুশো এরকম আসে প্রত্যেক দিন। সবচেয়ে বড় আসলে মূলত আমাদের দেশের যে অবস্থা না, ওই অবস্থায় পাঁচ তারিখের পর থেকে মোটামুটি দেশের পরিস্থিতি মোটামুটি একটা মানসম্মত আছে। হ্যাঁ, তো এখানে এই ক্ষুদ্র ব্যবসা দিয়ে আমরা মোটামুটি ভালোভাবে চলতেছি। আমি সবচেয়ে ঘৃণা করি চান্দাবাজকে।
হ্যাঁ, সবচেয়ে ভালো খাবার কোনটা সেটা?
আর সবচেয়ে ভালো যে জিনিসটা এটা, হ্যাঁ, আমার এই দোকানের শর্মাটাই।
কতদিন ধরে আপনি ব্যবসাটা করতেছেন?
আমরা এখানে আছি এক দুই বছর হয়ে যাবত হচ্ছে। আমরা আগে অন্য জায়গায় ছিলাম, এখানে দুই বছর হয়েছে ব্যবসা চালু করছে এখানে। মূলত এখানে সবচাইতে জনপ্রিয় বলতে গেলে আপনি যতটুকু সব মিলে যা বিক্রি হয় তার চেয়ে একশো পার্সেন্ট মধ্যে আশি পার্সেন্টই ফুচকা। এখানে চারটা ফুচকার দোকান আছে। প্রতিনিয়ত আপনার একটা দোকান সর্বনিম্ন যারা কম সেল করে তারাও তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সেল করে। তিন ঘরে আপনি ধরেন মোটামুটি আপনার এখানে কোটি টাকার উপরে সেল আছে প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে এবারে মনে হয় কত টাকা সেল হইতে পারে একটা আইডিয়া, সব দোকান মিলে কোটি টাকা সেল আছে এখানে।
স্বাস্থ্যবিধি নিয়ে আপনি কি খেয়াল রাখেন, এটা একটু আমাদেরকে জানান।
স্বাস্থ্যবিধি বিষয় হলে এখানে আপনার সব কিছু লাইভ পরিবেশন করা হয়, যেমন সব কিছু সামনাসামনি তৈরি হইতেছে, সামনাসামনি সেল হইতেছে। মনে করেন হাতের ছোঁয়া যতটুকু হ্যান্ড গ্লাভস ব্যবহার করা হয়, মাথায় হ্যান্ড তোয়াল ব্যবহার করা হয়, তারপর পরিবেশনটা খুব সুন্দর সামনাসামনি একদম, কোনো বাসি খাবার বা আগের পুরনো খাবার বা কোনো স্বাস্থ্য ক্ষতিকর এরকম কোনো খাবার এখানে নাই। ফুড, তারপরে আপনি দেখা গেল সিটি কর্পোরেশন জায়গা, এটা আমরা ব্যবসা করি, মাঝে মাঝে সিটি কর্পোরেশন ঝামেলা থাকে, গাড়ি পার্কিংয়ে ঝামেলা থাকে, মানুষের বৃষ্টি হইলে খোলা, বৃষ্টি হলে ব্যবসাটা ওই দিন বন্ধ থাকে, মানে বন্ধ বলতে গেলে বেচা কিনা হয় না, এরকম হয়ে যায় আর কি। বৃষ্টি হলে বিভিন্ন সমস্যা মিলে জিলে তারপরে যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, পরিবেশ ভালো আছে।
কম দামে সুস্বাদু খাবার পাওয়ার সুযোগ থাকায় সাধারণ ক্রেতাদের কাছেও এর জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। অফিসগামী তরুণ তরুণী কিংবা পরিবার নিয়ে বের হওয়া মানুষ সবাই মুগ্ধ রাস্তার এই খাবারে।
আমার নুডলসই বেশি ভাল লাগে আরকি, যেটা সত্যি কথা। নুডলস প্রচুর ভাল লাগে আমার।
আমি ফুচকাও পছন্দ করি, চটপটিও পছন্দ করি। দুটাই পছন্দ করি। বাট ভালো লাগে বেশি ফুচকা খেতে।
কি স্বাদ দাম না বেশি পরিবেশ, কোনটা?
উম স্বাদও থাকবে, মানে বেসিক্যালি হচ্ছে পরিবেশটা ভালো থাকতে হবে। পরিবেশ ভালো, তারপরে হচ্ছে স্বাদ। দামটা তো মোটামুটির ভিতরেই থাকতে হবে, রিজনেবল, মানে আমার বাজেটের ভিতরে।
আপু, পঞ্চাশ টাকা দিয়ে আপনি কি কি খেতে পারবেন এখান থেকে?
পঞ্চাশ টাকা দিয়ে গুলশানে কিছুই খেতে পারবো না। উম পঞ্চাশ টাকা দিয়ে গুলশানে খেতে পারবো না। বাট হচ্ছে অন্যান্য এরিয়ায় খেতে পারবো। পঞ্চাশ টাকায় গুলশানে কিছুই খাওয়া যাবে না। বাট রামপুরাতে খাওয়া যাবে, মৌচাকে খাওয়া যাবে।
তো ফুচকাটা এখানে শুনলাম সবার কাছে ভালো, সেই জন্য খেতে আসলাম। দেখা যাক এটা খেয়ে কিরকম লাগে। স্বাদ ও পরিবেশ দুটাই দরকার, সেহেতু খাবারের কথা হচ্ছে। তো নারায়ণগঞ্জের ট্রিট, ওইটা আমার বাসস্থান, ওইখানে আমি সবসময় থাকি, সো ওইটাই আমার কাছে ফেভারিট লাগে।
খাওয়ার জন্য বাসায় বসে খেতেই ভালো লাগে। আমি হচ্ছে ভাত পছন্দ করি, ভাত মাছ। খাওয়ার জন্য আমি কোথাও খেয়ে যেতে রাজি না। বাট ছবি তোলার জন্য মানে দেখা গেছে অনেক দূরে যেতে রাজি আছি। একবারে একবারে আমি সতেরোটা সিঙ্গারা খেয়েছিলাম আর ফুচকা খেয়েছিলাম একচল্লিশটা।
স্ট্রিট ফুড খেয়ে কখনো প্রেমে পড়েছেন?
প্রেমে না, প্রেমে পড়িনি।
খাবারের প্রেমে অথবা মানুষের প্রেমে?
খাবারের প্রেমে মানে আমার একটা জায়গার ফুচকা ভালো লাগছে। তো ওখানে আমি গেলে ওই এরিয়ায় গেলে আমি ওই ফুচকাটাই খাই। ওটা হচ্ছে মৌচাকে ফরচুনের সামনে কিছু ফুচকা বিক্রি করে। ওই ফুচকাটার দামও কম এবং ওই ফুচকাটা আমার খেয়ে খুবই ভালো লাগছে। আমি
তবে স্বাদের পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকির কথাও মনে করিয়ে দেন অনেক ক্রেতা। খোলা জায়গায় খাবার তৈরি হওয়ায় পরিষ্কার পরিচ্ছন্নতা আর স্বাস্থ্যবিধি মেনে চলার প্রয়োজনীয়তার কথা তারা উল্লেখ করেন।
আ স্ট্রিট ফুড আসলে আ স্বাস্থ্যকর তেমন না আরকি, যেটা সত্যি কথা আরকি। কারণ এখন কোন পরিবেশে এরা বানাইতেছে এটাও কিন্তু আমরা দেখতেছি না, যেটা সত্যি কথা।
কি মনে করেন, স্ট্রিট ফুড স্বাস্থ্যকর নাকি অস্বাস্থ্যকর?
উম অবশ্যই অস্বাস্থ্যকর। মা তবুও তো আমরা অস্বাস্থ্যকর জেনেও তো আমরা খাচ্ছি। কজ হচ্ছে এটা তো আমাদের অভ্যাস। এটা তো উম খাচ্ছি রেগুলার। কিন্তু অস্বাস্থ্যকর। এটি খেলে তো শরীরের ক্ষতি। বাট সবকিছু জেনে শুনেই ভালো লাগে বিধায় তো আমরা খাচ্ছি।
না, কখনো অসুস্থ হয় না, কিন্তু সবকিছু মেনটেন করে চলা উচিত। কোনো অতিরিক্ত কোনো কিছুই ভালো না বা কমও ভালো না, মিডিয়াম থাকলে কখনো ওই অসুস্থ হওয়ার কথা না।
খাবার বাহিরের খাবার যতটা কম খাওয়াই ভালো। যেহেতু ফুচকা এগুলো অবশ্যই ভাজা পোড়া আর মানে ক্ষতিকর জিনিস অবশ্যই সৌন্দর্য।
অস্বাস্থ্যকরও না। এখন কোনটা আসলে বলবো, কারণ আমি এখানে দুই মাস ধরে খাইতেছি, আমি অসুস্থ হচ্ছি না। আবার এমনও আছে যে কালকে কেউ খায় অসুস্থ হয়ে পড়তেছে। এখন এটা ডিপেন্ড করে।
আচ্ছা, কখনো খেয়ে কি আপনি অসুস্থ হয়েছেন?
না না না, যেটা সত্যি কথা আমি অসুস্থ হইনি, এখন পর্যন্ত হইনি, আল্লাহর রহমতে এখন পর্যন্ত হইনি।
হ্যাঁ, অব অসুস্থ হয়েছি। আমি একবার রামপুরাতে হাতিরঝিলের ওখানে ফুচকা খেয়ে আমি অনেক অসুস্থ হয়েছিলাম। তিন দিন বিছানা থেকে উঠতে পারিনি।
তবুও ঢাকার স্ট্রিট ফুড আজ এক অদ্ভুত আনন্দের নাম। স্বাদ, গল্প আর আড্ডায় ভরপুর এই খাবারের সংস্কৃতি আমাদের নগরজীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছে প্রতিদিন।